গ্রামের সকলে রূপাকে গ্রামের লক্ষী হিসাবে বরণ করে নিল। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপার জ্ঞান আসে আর দীপা বলে, আমি কোথায় আর আমার হাত পা বাঁধা কেন? তারপর দীপা অ্যাক্সিডেন্টের কথাটা চিন্তা করে আর বলে, মা তো রাস্তায় পড়ে আছে, আমাকে এক্ষুনি মার কাছে যেতে হবে। তারপর দীপা অনেক চেষ্টার পর নিজের হাতের দড়ি দাঁতের সাহায্যে খুলে ফেলে। তখন মহিলাটির ঘুম ভাঙে আর মহিলাটি দেখে দীপা সেখান থেকে পালাবার চেষ্টা করছে। তারপর মহিলাটি দীপাকে ধরে ফেলে আর দীপা বলে, আমাকে ছেড়ে দিন, আমাকে মায়ের কাছে যেতে হবে, আমার মার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর মহিলাটি ওষুধ মাখানো রুমাল নিয়ে আসে দীপার কাছে আর দীপা মহিলাটিকে চেপে ধরে মহিলাটির নাকে ওষুধ মাখানো রুমালে গন্ধ শুকিয়ে মহিলাটিকে অজ্ঞান করে বিছানায় শুয়ে দেয়। তারপর দীপা বেরোতে যাবে আর দেখে দরজা বাইরে থেকে বন্ধ। তখন দীপা বলে, এবার আমি কি করব, দরজা তো বাইরে থেকে বন্ধ, আর বাইরে যদি অনেকে থাকে আমি কি করে বেরোবো, বেরোতে তো পারবো না। তারপর দীপা ফোন খুঁজতে থাকে আর ফোন খুঁজে পায় না। তখন দীপা বলে, এখানে তো কোনো ফোন নেই, যদি ফোন থাকতো তাহলে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করা যেত। তারপর দীপা একটি কাচের বোতল পায় আর বলে, ওনার ওঠা অবধি ওনার জন্য আমাকে অপেক্ষা করতে হবে, আমাকে জানতে হবে এখানে আমাকে কে নিয়ে এসেছে আর এখান থেকে বেরোনোর উপায় কি। দীপা মহিলাটির মুখে চোখে জল দেয় আর বলে, দিদি শুনছেন? তখন মহিলাটি ঘরের মধ্যে বলে, আমার ছেলেকে বাঁচাও, আমার অনেক টাকা চাই। অন্যদিকে মিশকা সেনগুপ্ত বাড়িতে যায় আর প্রবীর বলে, টিস্কা তুমি এখানে কি করছো? তখন মিশকা বলে, আমি এই খবরটা শুনে আর নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই এলাম। তখন জয় বলে, হ্যাঁ টিস্কা তুমি ঠিকই শুনেছ, একটা ঝড়ে সব কিছু এলোমেলো হয়ে গেল। তখন প্রবীর বলে, টিস্কা তুমি কি এখানে বীরকে নিয়ে যেতে এসেছো? আমি মানছি বাড়ির যা সিচুয়েশন সবার ওপরে নজর রাখা যাচ্ছে না, কিন্তু বীরের কোনো অযত্ন হচ্ছে না। তখন মিশকা বলে, না না আঙ্কেল, আপনি আমাকে ভুল ভাবছেন। তখন সূর্য বলে, আপনি দয়া করে বীরকে এখান থেকে নিয়ে যাওয়ার কথা ভাববেন না। আমার মা বা স্ত্রী কেউই চায় না যে বীর এখান থেকে যাক। আমার মা আর স্ত্রী এখানে এখন নেই, ওরা থাকলে ঠিক একই কথাই বলতো। তখন মিশকা বলে, ডক্টর সেনগুপ্ত আপনিও তো আমাকে ভুল বুঝছেন, আমি বীরকে এখান থেকে নিয়ে যেতে আসিনি। তারপর মিশকা প্রবীরকে বলে, আঙ্কেল আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল, বীর তো আমার বোনের সন্তান, তাই আমি ওকে কি মাঝে মাঝে দেখতে আসতে পারি? তখন প্রবীর বলে, না না এখন নয়, বাড়ির যা সিচুয়েশান, বাড়ির সিচুয়েশান আগে ঠিক হোক, তারপরে আপনি আসবেন। তখন মিশকা বলে, না না আপনারা আগে সেটেল হয়ে নিন, তারপরে আমি আসব। আর আমি বাচ্চাদের জন্য কিছু গিফট এনেছি, আপনারা ওদেরকে দিয়ে দেবেন। তারপর মিশকা বীরের কাছে এসে সূর্যের দিকে তাকিয়ে বলে, তুই এত চিন্তা করিস না, আমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে, আর আমি তো আছি তোর কাছে। এই বলে মিশকা সেখান থেকে চলে যায়। তারপর সূর্য আলমারি থেকে দীপা আর রূপার জামা কাপড় বার করে আর দীপা আর রূপার ফটো নিয়ে বলে, তোমরা কোথায় দীপা? তোমাদের ছাড়া আমি যে আর পারছি না, মনে হচ্ছে এই লড়াইটা আমার একার।
তোমাদের ছাড়া যে আমি অনেক অসহায়, তোমরা কোথায় আছো, কেমন আছো, আমি কিছুই জানি না। আমি আমার ফ্যামিলিকে রক্ষা করতে পারলাম না দীপা, আর সোনা তো আমাকে ঘেঁষতেই দিচ্ছে না ওর কাছে। আমার খুব একা লাগছে দীপা, মনে হচ্ছে আমি হেরে গেছি। তবু আমার বিশ্বাস জানো তো দীপা, তোমরা একদিন ঠিক ফিরে আসবে, আর তোমরা কোথাও না কোথাও ঠিক আছো। কিন্তু সেটা কবে হবে দীপা, কবে তোমরা ফিরে আসবে? জানো তো আমার মনে হয় আমরা আবার এক হব, আমরা আবার আগেরকার মতন সুখে সংসার করব। সবাই একসাথে হাসি খুশিভাবে থাকবো। অবশ্য তার আগে এই সূর্য সেনগুপ্তকে ডক্টর সূর্য সেনগুপ্ত হয়ে ফিরতে হবে, যেমনটা তোমরা চাও। আমি একজন যোগ্য স্বামী আর যোগ্য বাবা হয়ে উঠব। বাবা কাপুরুষ নয় রূপা, তোমার স্বামীও কাপুরুষ নয় দীপা। আমি একদিন ঠিক প্রমাণ করব। আর আমার বিশ্বাস আমরা একদিন এক হবই। আমার যত কষ্ট হোক না কেন আমি এই লড়াই থামাবো না। এই লড়াই শুধু আমার একার নয়, আমাদের লড়াই, আর আমরা সবাই জিতব। অন্যদিকে রূপা ফান্টুসদের সাথে ফান্টুসদের গ্রামে আসে আর এসে দেখে গ্রামের সবাই সব কিছু খুব সুন্দর করে সাজাচ্ছে। তখন রূপা বলে, এত সুন্দর করে সাজানো হচ্ছে কেন? তখন ফান্টুস বলে, তুই তো আমাদের গ্রামের লক্ষ্মী, আর আজকে আমরা আমাদের লক্ষ্মীকে বরণ করে নেব। তখন রূপা বলে, আমি লক্ষ্মী? তখন বিন্দি এসে বলে, ওইসব কথা এখন থাক, আগে আমরা বরণ করে নিই। তারপর বিন্দি, ফান্টুস আর গ্রামের সকলে মিলে রূপাকে বরণ করে আর রূপাকে ঘিরে খুব আনন্দ করতে থাকে। তখন রূপা মনে মনে বলে, আজকে মা আর হিংসুকুটির জন্য আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু এই গ্রামে সকলে রূপাকে এত ভালোবাসা দিচ্ছে, সেটা দেখে রূপার খুব আনন্দও হচ্ছে। আজকে থেকে তোমরা সবাই রূপার হলে আর রূপা তোমাদের হলো। অন্যদিকে উর্মি সোনার কাছে এসে বলে, সোনা তোমার ফেভারিট চিকেন স্যুপ নিয়ে এসেছি, খাও। তখন সোনা স্যুপ ছুঁড়ে ফেলে দেয় আর কাঁদতে থাকে। অন্যদিকে লাট্টু মুড়ি খায় আর রূপা আকাশের দিকে তাকিয়ে বসে থাকে। আর বিন্দি আর ফান্টুস চা খায় আর ফান্টুস বলে, কত বড় বাড়ির মেয়ে, আমি ভাবছি ওকে পড়াবো কোথায়? তখন বিন্দি বলে, কেন, আমাদের গ্রামে স্কুল তো খুলে গেছে, ওখানেই পড়বে। তখন ফান্টুস বলে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি রে বিন্দি? তখন রূপা বলে, তুমি বিন্দি মাসিকে ওইভাবে বকছো কেন? তখন ফান্টুস বলে, আচ্ছা তুই বল, এখানে থাকলে তোর পড়াশোনা হবে কোথায়? তখন রূপা বলে, কেন, গ্রামে কি কোনো স্কুল নেই? তখন ফান্টুস বলে, তুই এখানকার স্কুলে পড়বি? আমি তো ভাবছিলাম তোকে নিয়ে কলকাতায় যাব। তখন রূপা বলে, না, রূপা আর কোনোদিনও কলকাতায় যাবে না। আর রূপার মা বলে, পড়াশোনা শিখতে গেলে বড় স্কুলের প্রয়োজন হয় না। আর রূপা ওদের মতন হতেও চায় না, রূপা তোমাদের মতন হতে চায় কাকু। তখন ফান্টুস বলে, তুই যে আমার বুকের ওপর থেকে কত বড় বোঝা নামিয়ে দিলি তা তুইও জানিস না মা। এই কাকু হয়তো তোকে বড় কোনো স্কুলে পড়াতে পারবে না, কিন্তু এই কাকু কোনোদিনও তোর হাতটা ছেড়ে যাবে না। তখন রূপা বলে, ঠিক যেমন আমি আমার মায়ের হাত ছেড়ে যাব না। রূপা মাকে খুঁজে বের করবেই। তখন বিন্দি বলে, মা, তোর মা তো। তখন রূপা বলে, না, রূপার মা মরেনি, রূপার মা বেঁচে আছে। তখন ফান্টুস বলে, কেন, তোর মার সাথে কি তোর দেখা হয়েছিল?
তখন রূপা বলে, না, দেখা হয়নি। কিন্তু রূপা জানে রূপার মা ঠিক বেঁচে আছে, কারণ রূপার মা বলে কেউ মরে গেলে আকাশে তারা হয়ে যায়। আমার মা যদি আকাশে তারা হয়ে যেত তাহলে ঝলমল করতো আর রূপার সাথে সাথে থাকতো। এখানে কি কোনো তারা আছে যে রূপাকে দেখে ঝলমল করছে? তোমরাই বলো না। তখন ফান্টুস বলে, না তো। তখন রূপা বলে, তাহলে মা মরেনি, কোথাও না কোথাও মা ঠিক বেঁচে আছে। রূপার সাথে মায়ের আবার দেখা হবে, ঠিক হবে। ওদিকে সূর্য তিস্তাকে বলে, সোনামা এখনো ঘুমাচ্ছে, আমি বেরোলাম, ও উঠলে ওকে দেখে রাখিস। তখন জয় বলে, দাদাই তুই এখন কোথায় যাচ্ছিস? তখন সূর্য বলে, আর কদিন বাড়িতে বসে থাকবো, আমি চেম্বারে যাচ্ছি, আবার ডাক্তারিটা শুরু করব। তখন তিস্তা বলে, দাদাই এত তাড়াতাড়ি আপনি শুরু করবেন? তখন সূর্য বলে, দীপা তো আমার কাছ থেকে এটাই চেয়েছিল, দীপা আর রূপা সবসময় চেয়েছিল আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার আগেকার মতন ডাক্তারিটা শুরু করি। আর দীপা যদি এখন এসে দেখে আমি ডাক্তারি ছেড়ে দিয়ে ঘরে বসে আছি, তাহলে ওর মনের ওপর দিয়ে কি যাবে বলতো? দীপা তো জীবনে আমার থেকে বেশি কিছু চাইনি, ও শুধু চেয়েছিল আমি মন দিয়ে ডাক্তারিটা করি, তাই আমি এখন থেকেই ডাক্তারিটা শুরু করব। তখনই সেখানে সোনা আসে আর তিস্তা বলে, সোনা মা তুমি এখানে এলে কেন? তখন সূর্য বলে, ওর মনে হয় খিদে পেয়েছে, সোনা আমি তোমার জন্য চকলেট কেক কিনে এনে রেখেছি, আমি এক্ষুনি নিয়ে আসছি। তখন তিস্তা বলে, সোনা মা তুমি পিপিকে বলো তুমি কি খাবে। তখন সোনা সবাইকে সরিয়ে দিয়ে টেবিলে রাখা বিস্কুটের কৌটো থেকে বিস্কুট বার করে খেতে থাকে। তখন তিস্তা বলে, ওর মনে হয় খুব খিদে পেয়েছিল। তখন উর্মি বলে, তাও মুখ ফুটে কাউকে কিচ্ছু বলছে না। সূর্য কেক নিয়ে আসে আর সোনাকে বলে, সোনা মা এ দেখো তোমার ফেভারিট কেক, খেয়ে নাও। তখন সোনা জল আর বিস্কুটের কৌটো নিয়ে ওপরে চলে যায়। তারপর সূর্য সবাইকে বলে, তোমরা একটু সোনাকে দেখে রেখো, আমার আসতে দেরি হবে। তখন জয় বলে, কেন দাদাই তুই কোথায় যাচ্ছিস? তখন সূর্য বলে, বন্যাগ্রস্ত অঞ্চলে, সেখানে অনেক মানুষের অনেক কষ্ট, কারো ঘরবাড়ি ভেসে চলে গেছে, ওখানে কারো কারো কষ্ট হয়তো আমার থেকেও অনেক বেশি। আমি যদি ওদের পাশে দাঁড়াতে পারি তাহলে খুব ভালো লাগবে। রূপা গ্রামের একটি মানুষকে পুকুরের ধারে নিয়ে আসে আর বলে, একটু রূপাকে জাল ফেলা শিখিয়ে দাও তো, আর ভাইকেও শিখিয়ে দাও। লোকটা হাসতে থাকে আর বলে, জাল ফেলা অত সহজ নয়। তখন রূপা বলে, তুমি রূপাকে জাল ফেলা শেখাবে না তো? তখন লাট্টু বলে, তাহলে আমি কিন্তু বাবাকে ডাকবো। তখন লোকটি বলে, ফান্টুসটা এলে তো আমাকে আর রক্ষে রাখবে না। তখন রূপা বলে, এবার জাল ফেলা শেখাবে তো? তখন লোকটি বলে, তুমি কি বড় হয়ে মাছ ধরবে নাকি? তুমি তো বড় হয়ে ডাক্তার হবে। তখন রূপা বলে, হ্যাঁ আমি বড় হয়ে তো ডাক্তার হব, অনেক পড়াশোনা করব। আর মাছ ধরতে জানলে কি ডাক্তার হওয়া যায় না?